আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা আর মাতা সম্পর্কে কুরআনুল কারীমের মধ্যে অনেক মূল্যবান কথা বলে দিয়েছেন। যুবক ভাই ও বাবাজিরা, আল্লাহ তাআলা বলেন, ও মুসলমান ইমানদারেরা, আমার গোলামের দলেরা, অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আমার ইবাদত করো, আমার গোলামি করো, দাসত্ব করো, এরপরে তোমার মা আর আব্বার ইবাদত করো, খেদমত করো, সদ্ব্যবহার করো, সদাচরণ করো। মা আর আব্বার ব্যাপারে কুরআনুল কারীমের মধ্যে এক জায়গা নয়, দুই জায়গা নয়, প্রায় পনেরো বার আল্লাহ তাআলা ওয়াজ করেছেন। ও যুবক ভাই ও বাবাজিরা, এক পর্যায়ে আসুন, মা আর আব্বার খেদমত কেমন করতে হবে, মা আর আব্বার সাথে ভালো ব্যবহার আমাদের করতে হবে। আজকে আমাদের সন্তান আর পিতা মাতা আর সন্তানের সাথে ভালো সুসম্পর্ক নাই, যার কারণে আমাদের সংসারে বড় অভাব লেগে যায়, ঠিক কিনা? আমাদের সংসারের মধ্যে কোনো শান্তি নাই। কতজন ফোন দিয়ে বলে, হুজুর আমার মার আব্বা আমার সাথে খারাপ আচরণ করেছে। কত শোচত, কত সন্তানের পিতারা ফোন দিয়ে বলে, হুজুর আমার আমার সন্তান আমার কথা শোনে না, আমার সাথে খারাপ খারাপই করেছে, বেয়াদবি করেছে, ভালো ব্যবহার আমাদের করে আমাদের সাথে করে না, আমাদের সাথে খারাপ আচরণ করে, আমাদের ভাত কাপড় দেয় না। এই অভিযোগ শুনতে শুনতে কান পর ঝালাপালা হয়ে গিয়েছে। শুধু তাই না যুবক ভাইয়েরা, এরকম একটি ঘটনা আমি আপনাদেরকে শোনায় দিই। আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন। এই সাহাবী শুধুমাত্র কেবলমাত্র মা আর আব্বার সাথে কেমন ব্যবহার করেছেন, একটা ব্যবহার করেছেন যেই ব্যবহারের কারণে তার কত বড় কপাল খারাপ হয়েছে, ভালো করে শোনেন। আর একজন সাহাবী মুমূর্ষু অবস্থা, মৃত্যুবরণ করবে করবে ভাব, ঠিক সেই মুহূর্তে কালেমা নসিব হয় না। আল্লাহর নবীর সাহাবী এমন কেউ নাই যে সর্বনিম্ন শ্রেণীর সাহাবী হলেও সে কালেমা পড়ে তারপরে মৃত্যুবরণ করেছে। মুসলমান ইমানদার যুবক ভাই বাবাজিরা, এক পর্যায়ে ওই সাহাবী মৃত্যুশয্যা হয়েছে। আর ওই সময় সাহাবীর বিবি দৌড়ায়া দৌড়ায়া পয়গম্বরের দরবারে এবার কি নালিশ জানিয়েছে, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী মৃত্যুবরণ করতেছে বেঈমান হইয়া। আল্লাহর নবী এবার বড় আচমকা ভাবে কি বলো, আমার কোন সাহাবী বেঈমান হয়ে মৃত্যুবরণ করে না, এটা তো মেনে নেওয়া যায় না। মুসলমান ইমানদার শুধু তাই নয়, আল্লাহর নবীর সাহাবীর এবার বিবি সুন্দর করে কথা বলিয়া বাড়িতে রওনা হয়ে গেলেন। নবী আমার ডেকে বলে, ও বিলাল, ও বিলাল, বিলাল সহ বেশ কয়েকজন সাহাবীকে এবার একত্রিত করে, যাও আমার অমুক সাহাবী মুমূর্ষু অবস্থায় মৃত্যুবরণ করতে চাই, হালত হয়েছে, তার নাকি জবান দ্বারা কালেমা হচ্ছে না, কালেমা নসিব হয় না, দ্রুত করিয়া যাও। চলে গেলেন। যাওয়ার পরে দেখে হালত অবস্থা খুবই খারাপ, একদিকে অসুস্থতা, অন্যদিকে জবান বন্ধ হয়েছে, মুমূর্ষু অবস্থা মৃত্যুবরণ করবে করবে এই হালত হয়েছে। অযুবক ভাইরা, দিলের কান্দে শুনে না, একটা বারে দিলটা নরম করে দাও। দেখো এবার ওই সাহাবী কি করেছে, সমস্ত সাহাবীদেরকে একত্রিত দেখিয়া চোখের পানি ফেলে হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। চোখের কোটা বেয়ে বেয়ে পানি পড়তেছে, পানি পড়িয়া বালিশটা ভিজে যাইতেছে, কিন্তু প্রকারের কোনো কথা হচ্ছে না। অনেকভাবে তালকিন করলো না, কোনো কাজ হয় না। এবার বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সবাই এবার রওনা হয়ে গেলেন পয়গম্বরের দরবারে। যাওয়ার পরে ডাক দিয়ে বলে, নবী, আপনার ওই সাহাবীর জবান খোলে না, কালেমা নসিব হচ্ছে না। নবী গো, কি করা যায় একটা বারের জন্য বলুন। নবী এবার বলল, তার কি মা আর আব্বা দুনিয়াত বেঁচে আছে? কয় বাবা নাই, মা দুনিয়ার জমিনে বেঁচে আছে। কয় মাকে আমার এখানে আসতে পারবে নাকি? কয় না, তার মা বড় বৃদ্ধ হয়ে গিয়েছে, এখানে আসতে পারবে না। কয় তাহলে আমি চলে যাই, চলো। এবার সাহাবীদের সঙ্গে করে পয়গম্বর আমার রওনা হয়ে গেলেন। যাওয়ার পরে মায়ের সামনে বসিয়া ডাক দি বলে, দুঃখিনী মা, আপনার সন্তানের উপর আপনি রাজি আর খুশি হয়ে যান। নবী যখন এই কথা বলেছে, মা দক্ষিণে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে দিয়ে বলে, পয়গম্বর, আমি মানতে পারবো না, আমার সন্তানের উপর আমি রাজি আর খুশি হতে পারবো না। কেন, কি জন্য রাজি আর খুশি হতে পারবে না? কে এই জন্য রাজি আর খুশি হতে পারবো না গো নবী, আজকে আমার সন্তানকে আমি আস্তে আস্তে করে বড় বানিয়েছি। আমার সন্তানকে যখন বড় হয়েছে, বড় হওয়ার পরে আমার সন্তানকে আমি লালন পালন করেছি। একটা মাত্র ছেলে, ছেলে আমার কথার কোনো অবাধ্য হয় নাই, আমার কখনো বিরুদ্ধাচরণ করে নাই, আমার সঙ্গে খারাপই করে নাই, আমার সঙ্গে কখনো নাফরমানি করে নাই, আমাকে কোনো প্রকার কষ্ট দেয় না।
শুধুমাত্র বিবি আমার সন্তান যখন বিবাহ করেছে, ওই সন্তান বিবাহ করার পরে আমার সন্তানটা আমার সঙ্গে তখন আর ভালো ব্যবহার করে নাই, আমার চাইতে আমার আমার সন্তান তার বিবিকে বড় প্রাধান্য দিয়েছে, যার কারণে আজকে আমার সন্তানের এই হালত হয়েছে। আমি মা আমার সন্তানের উপর আমি রাজি খুশি নয়, আমার সন্তানের জন্য আমি সন্তুষ্টি নয়। যা হোক, সর্বোপরি কথা হলো, সংক্ষিপ্ত করে বলে দেয়, সময় খুবই কম, অল্প সময়ের মধ্যে বুঝায় দেয়। ভাইয়ারা আমার, দিলের কান খাড়া করে দাও। আল্লাহর নবী ডেকে বলে, ও যুবকেরা, আমার সাহাবীর দলেরা শোনো গো, সবাই একত্রিত করো, কিছু শুকনা লাকড়ি জোগাড় করে এই লাকড়িটার মধ্যে আগুন জ্বালায় দাও। সাহাবীদেরকে আদেশ করা হলো। সাহাবীরা সবাই একত্রিত হয়ে লাকড়ি একত্রিত করলেন। একত্রিত করার পরে লাকড়ির মধ্যে আগুন জ্বালায় দেওয়া হলো। আগুন জ্বালানোর পরে এবার ডেকে বলে, ও সাহাবীরা শোনো গো, এবার আমার আলকামাকে আর তোমরা দেরি করো না, আলকামাকে নিয়ে এবার এই আগুনের মধ্যে ফেলে দাও। আগুনের মধ্যে ফেলে দেওয়ার সাথে, ফেলে দেওয়ার কথা বলার সাথে সাথে পয়গম্বর যখন এই আদেশ দিয়েছেন, সবাই মিলিয়া যখন আলকামাকে যখন ধরেছে, বৃদ্ধা মা দুঃখিনী দেরি করে নাই, বৃদ্ধা মা দুঃখিনী ডেকে বলে, পয়গম্বর, ওগো পয়গম্বর, এই মুহূর্তে আমি আমার সন্তানের প্রতি আমি রাজি আর খুশি হয়ে গেলাম। বলার সাথে সাথে এই কথা মা দুঃখিনী বলার সাথে সাথে আর দেরি হয় নাই, সঙ্গে সঙ্গে আলকামার মা বলা মাত্রই গো আলকামার জবান খুলে গিয়েছে, পড়ে ফেলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলার সাথে সাথে জবান খুলিয়া কালেমা পড়েছে। কালেমা যখনই পড়ে ফেলেছে আর দেরি হয় নাই, সঙ্গে সঙ্গে রুহটা বের হইয়াছে, আল্লাহ তাআলার দুনিয়া থেকে বিদায় নিয়েছে। লিল্লাহি তাকবীর।